Welcome বন্ধুরা, All Bangla Knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শককে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বন্ধুরা, এই সপ্তাহের যে কর্মসংস্থান পেপার, সেই পেপার নিয়ে হাজির হলাম। বন্ধুরা, এই সপ্তাহের কর্মসংস্থান পেপার দেখতে পাচ্ছ ষোলো পাতার সংখ্যার দাম মাত্র পাঁচ টাকা। বন্ধুরা, এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে যে সমস্ত চাকরির আপডেট খবরগুলো প্রকাশিত হয়েছে সমস্ত খবর এই ভিডিওতে সম্পূর্ণ ডিসকাস করে দেবো, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। এবং যারা চাইছো কর্মসংস্থান পেপার সংগ্রহ করতে, তারা তোমাদের কাছাকাছি যে খবরের কাগজের দোকান সেখানে খোঁজ দিলে কিন্তু তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে যে সমস্ত চাকরির আপডেট খবরগুলো প্রকাশিত হয়েছে তা কিন্তু আমরা এক নজরে দেখে নেবো, তাই তোমরা অবশ্যই ভিডিওটি দেখতে থাকো। এবং আমাদের এই চ্যানেলে প্রত্যেক সপ্তাহের কর্মসংস্থান, কর্মসংস্কৃতি এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট দেওয়া হয়। এছাড়াও যে সমস্ত চাকরির আপডেট খবরগুলো প্রকাশিত হয় তা কিন্তু তোমরা পেয়ে যাবে, তাই তোমরা চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাহলে চলো দেখে নেওয়া যাক এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে কোন কোন চাকরির আপডেট খবরগুলো প্রকাশিত হয়েছে। প্রথমে আমরা এক নজরে দেখে নেব রাজ্য এবং কেন্দ্রীয় সরকার যেসব পদে এখনো তোমরা দরখাস্ত করতে পারবে। তো কোন কোন চাকরির জন্য তোমরা দরখাস্ত করতে পারবে, তার জন্য শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে, ওয়েবসাইট কি আছে, শূন্যপদ কি আছে, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু কিন্তু আমরা দেখব। তো প্রথম প্রথম দেখতে পাচ্ছ এসএসবিতে সাব ইন্সপেক্টর নিয়োগ হবে, যেখানে এসএসবিতে সাব ইন্সপেক্টর নিয়োগ হবে, গ্রাজুয়েট যোগ্যতা দরকার, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা যদি গ্রাজুয়েট থাকে তারা আবেদন করতে পারবে। শূন্যপদ আছে একশো এগারো এবং আবেদন করার যে ওয়েবসাইট ওয়েবসাইট আছে triple dot S S B R E C double T dot G O V dot in, এখানে গিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, এখানে গিয়ে বিস্তারিত দেখে নিতে পারবে। পরবর্তী নীলগিরি কার্বাইডস ফ্যাক্টরিতে অপারেটর, যেখানে মাধ্যমিক সঙ্গে আইটিআই থাকতে হবে, একশো ছাব্বিশটি শূন্যপদ রয়েছে। এখানে ওয়েবসাইট আছে triple dot C O R D I T E dot C O dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা বিস্তারিত দেখে নিতে পারবে। পরবর্তী দেখতে পাচ্ছ National Institute of Open Schooling steno group D এবং অ্যাসিস্ট্যান্ট নিয়োগ হবে, যেখানে উচ্চ মাধ্যমিক এবং গ্রাজুয়েট যোগ্যতা থাকলে আবেদন করতে পারবে। বাষট্টিটি শূন্যপদ রয়েছে। আবেদনের শেষ তারিখ একুশ বারো দু হাজার তেইশ। ওয়েবসাইট হচ্ছে triple dot N I O S dot A C dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা বিস্তারিত পেয়ে। পরে ইয়ার্ডে অ্যাপ্রেন্টিসশিপ, যেখানে নেভাল ডকইয়ার্ডে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে, এই ট্রেনিংয়ের জন্য আইটিআই পাস হলে আবেদন করতে পারবে, আইটিআই যাদের আছে তারা আবেদন করতে পারবে। এবং এখানে দুশো পঁচাত্তরটি শূন্যপদ রয়েছে। আবেদনের শেষ তারিখ দুই এক দু হাজার চব্বিশ, অর্থাৎ চব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশে এই নিয়োগের শেষ তারিখ আছে, যেখানে হচ্ছে triple W dot apprenticeship India dot G O V dot in, এই ওয়েবসাইটটিকে তোমরা বিস্তারিত পেয়ে। পরবর্তী এনএলসি লিমিটেড, যেখানে এক্সিকিউটিভ ট্রেনিং নেবে, যেখানে গ্রাজুয়েট যোগ্যতা দরকার, শূন্য পদ আসে দুশো পঁচানব্বই, আবেদনের শেষ তারিখ একুশ বারো দু হাজার তেইশ। ওয়েবসাইট হচ্ছে triple W dot N L C India dot com, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা বিস্তারিত পেয়ে যাবে। পরবর্তী ডিএসএসবি এ ওয়েলফেয়ার অফিসার, যেখানে পোস্ট গ্রাজুয়েট যোগ্যতা দরকার, আশিটি শূন্যপদ রয়েছে। আবেদনের শেষ তারিখ তিন এক দু হাজার চব্বিশ। ওয়েবসাইট হচ্ছে H T T P colon double slash D S S B online dot N I C dot in, এখানে গিয়ে তোমরা বিস্তারিত পেয়ে যাবে। পরবর্তী কেন্দ্রীয় বাহিনীতে কনস্টেবল এবং রাইফেলম্যান, যেখানে মাধ্যমিক পাশ হতে হবে, এখানে শূন্য পদ আছে ছাব্বিশ হাজার একশো ছেচল্লিশটি এবং আবেদনের শেষ তারিখ একত্রিশ বারো দু হাজার তেইশ। ওয়েবসাইট হচ্ছে triple dot S S C online dot N I C dot in, এখানে গিয়ে তোমরা বিস্তারিত পেয়ে যাবে। পরবর্তী পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের ক্লার্ক, যেখানে মাধ্যমিক পাসদের জন্য প্রায় ছ হাজার শূন্য পদ রয়েছে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে উনত্রিশ বারো দু হাজার তেইশ। ওয়েবসাইট হচ্ছে triple dot P S C W B online dot gov dot. পরবর্তী ইগনুতে টাইপিস্ট এবং স্টেনো নিয়োগ হবে, যেখানে উচ্চ মাধ্যমিক এবং ডিপ্লোমারা আবেদন করতে পারবে। শূন্য পদ হচ্ছে একশো দশ। আবেদনের শেষ তারিখ একুশ বারো দু হাজার তেইশ। ওয়েবসাইট হচ্ছে H T T P colon double slash exam dot N T A dot A C dot. পরবর্তী দেখতে পাচ্ছ দক্ষিণ পূর্ব রেলে অ্যাপ্রেন্টিসশিপ, যেখানে মাধ্যমিক এবং আইটিআই পাশ হতে হবে। এখানে শূন্য পদ আছে এক হাজার সাতশো পঁয়ষট্টি। আবেদনের শেষ তারিখ আঠাশ বারো দু হাজার তেইশ। ওয়েবসাইট হচ্ছে H T T P S colon double slash I R O A M S dot com, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা বিস্তারিত পেয়ে যাবে। পরবর্তী উত্তর পূর্ব রেল অ্যাপ্রেন্টিসশিপ, যেখানে মাধ্যমিক এবং আইটিআই পাশ হতে হবে। এখানে শূন্য পদ রয়েছে এক হাজার একশো চারটি এবং আবেদনের শেষ তারিখ চব্বিশ বারো দু হাজার তেইশ। ওয়েবসাইট হচ্ছে triple dot N E R Indian railways dot gov dot in, এখানে গিয়ে তোমরা বিস্তারিত পেয়ে। পরবর্তী সিএসআইআর এ সেকশন অফিসার, যেখানে গ্রাজুয়েট যোগ্যতা দরকার, শূন্য পদ আছে চারশো চুয়াল্লিশ। আবেদনের শেষ তারিখ বারো এক দু হাজার বারো এক দু হাজার চব্বিশ। ওয়েবসাইট হচ্ছে H T T P S C S I R dot R E S dot in. পরবর্তী প্রতিরক্ষা সংস্থায় চার্জম্যান, যেখানে গ্রাজুয়েট যোগ্যতা এবং আইটিআই থাকতে হবে। এখানে শূন্য পদ আছে এক এক হাজার দশ। আবেদনের শেষ তারিখ একত্রিশ বারো দু হাজার তেইশ। ওয়েবসাইট হচ্ছে triple India navy dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা বিস্তারিত পেয়ে যাবে। পরবর্তী পারমাণবিক শক্তি দপ্তরে পার্চেজ অ্যাসিস্ট্যান্ট, যেখানে গ্রাজুয়েট এবং আইটিআই থাকতে হবে, শূন্য পদ বাষট্টি। আবেদনের শেষ তারিখ একত্রিশ বারো দু হাজার তেইশ। ওয়েবসাইট হচ্ছে H T T P S colon double slash D P S D A E dot F O R M F L I X dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা বিস্তারিত পেয়ে যাবে। পরবর্তী সেনাবাহিনীর হাসপাতালে নার্স, যেখানে নার্স পাশ হতে হবে এবং এখানে আবেদনের শেষ তারিখ ছাব্বিশ বারো দু হাজার তেইশ। ওয়েবসাইট হচ্ছে triple dot N T A dot A C dot in. পরবর্তী উত্তর রেলের অ্যাপ্রেন্টিসশিপ, মাধ্যমিক আইটিআই থাকতে হবে। এখানে শূন্য পদ আছে তিন হাজার তিরানব্বই। আবেদনের শেষ তারিখ এগারো এক দু হাজার চব্বিশ। ওয়েবসাইট হচ্ছে triple dot R R C N R dot O R G, এখানে গিয়ে তোমরা বিস্তারিত দেখে নিতে পারবে। পরবর্তী আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পাতা, যেখানে বিভিন্ন চাকরি সম্বন্ধে তোমরা প্রশ্ন করেছো, উত্তর দিয়েছে কর্মসংস্থানের বিশেষজ্ঞগণ, সেই উত্তরগুলো আমরা এক এক করে দেখে নেব। প্রথমে এখানে দেখতে পাচ্ছ, প্রথমে প্রথম যে আমরা দেখে নেব, যেখানে বলা হয়েছে যে যেখানে যেখানে বলা হয়েছে অন্যান্য চাকরিতে, যেখানে বলা হয়েছে পঞ্চায়েত দপ্তরে যে সাত হাজার পাঁচশো শূন্য পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে, সবাই কিন্তু এই প্রশ্নটি করে। যেখানে বলা হয়েছে পঞ্চায়েত দপ্তরে যে সাত হাজার প্লাস শূন্য পদের বিজ্ঞপ্তি কবে থেকে শুরু হবে, তো উত্তর এখানে পেয়ে যাবে। এখানে বলা হয়েছে জানুয়ারিতে বিজ্ঞপ্তি বেরো বেরোবে, এই জানুয়ারিতে দু হাজার চব্বিশের জানুয়ারিতে কিন্তু এই বিজ্ঞপ্তি বেরোবে। এছাড়া এখানে দেখতে পাচ্ছ রেলের গ্রুপ ডি পদের জন্য এবছর বিজ্ঞপ্তি যে বিজ্ঞপ্তি বেরোবে তাতে আইটিআই পাস বাধ্যতামূলক কি? যেখানে বলেছে যে রেলের যে গ্রুপ ডি, সেই গ্রুপ ডি কিন্তু এই দু হাজার চব্বিশে বেরোবে, তার জন্য কোন শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ আইটিআই থাকতে হবে কিনা? না, এখানে উত্তর হচ্ছে না, রেলের গ্রুপ ডি পদের জন্য আইটিআই পাস বাধ্যতামূলক নয়, শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই যোগ্য। এরপর হচ্ছে স্কুল সার্ভিস, যেখানে অনেকেই প্রশ্ন করে মাদ্রাসা সার্ভিসের কমিশনের সহশিক্ষক পদের পরীক্ষা কবে হবে, অ্যাডমিট কার্ড কবে থেকে দেওয়া হবে? যেখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি, দু হাজার চব্বিশ সালের প্রথম দিকে পরীক্ষা হতে পারে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে রাজ্যের পুলিশের চাকরি, যেখানে বলছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? এখানে বলা আছে এই ডিসেম্বরের মধ্যে বিজ্ঞপ্তি বেরোনোর কথা আছে, ডিসেম্বরে না বেরোলে জানুয়ারি চব্বিশের মধ্যে পশ্চিমবঙ্গ পুলিশের বিজ্ঞপ্তি বেরোবে। এছাড়া বলছে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের বেলায় বয়স কি বাড়ানো হয়েছে? উত্তর, এই পদের বয়স দরকার কুড়ি থেকে সাতাশ বছরের মধ্যে, বয়স বাড়ানোর কোনো সম্ভাবনা নেই। তো এইগুলো দেখে নিলে। এরপর দেখতে পাচ্ছ যে স্কুল স্কুল সার্ভিস হয়ে গেল। এরপর দেখতে পাচ্ছ যে এরপর এখানে অন্যান্য চাকরিতে কলেজ লাই কলেজ লাইব্রেরিয়ান পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার, স্কুল সার্ভিসের জন্য লাইব্রেরিয়ান লাইব্রেরিয়ান পরীক্ষার শেষবার কবে হয়েছিল? উত্তর, রাজ্য সরকারি বা বেসরকারি সব কলেজের গ্রন্থাগারে লাইব্রেরিয়ান, লাইব্রেরি ক্লার্ক পদে লোক নেওয়া হয়। সরকারি এবং বেসরকারি সব ক্ষেত্রে গ্রন্থাগারিক পদের জন্য লাইব্রেরিয়ান অ্যান্ড ইনফরমেশন সায়েন্সে পঞ্চাশ শতাংশ নম্বর সহ পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি ছাড়া যে কোনো একটি বিষয়ে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি থাকা দরকার, নেট বা সেট কোয়ালিফাইং হতে হয়। সরকারি কলেজের প্রার্থীরা সরকারি কলেজের প্রার্থী বাছাই করা হয় পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে। সরকারি অনুমোদিত সব কলেজের প্রার্থী বাছাই পশ্চিমবঙ্গ কলেজের সার্ভিস কমিশন স্কুল সার্ভিস এর মাধ্যমে। লাইব্রেরিয়ান পদে শেষবার পরীক্ষা বা নিয়োগ হয়েছিল দু হাজার কুড়ি সালে। এরপর হচ্ছে এবছর গ্রামীণ ডাকসেবক পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? এখানে বলা হচ্ছে আগামী বছর বেরোনোর সম্ভাবনা আছে, অর্থাৎ দু হাজার চব্বিশে ডাকসেবক বেরোনোর সম্ভাবনা রয়েছে। পরবর্তী কলকাতা হাইকোর্টে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি জানাবেন। এখানে বলেছে কলকাতা হাইকোর্টে গ্রুপ সি পদে ক্লার্ক, স্টেনোগ্রাফার পদে লোক নেয়, আর গ্রুপ ডি পদে ফরাস, পিয়ন, আর্দালি, বন এখানে দারোয়ান, নাইট গার্ড, ক্লিনার পদে লোক নেয়। ক্লার্ক ক্লার্ক ক্লাস এইট পাসটা নেয়, যেখানে ক্লাস এইট পাসটা গ্রুপ ডি পদের জন্য আর মাধ্যমিক পাসটা ক্লার্ক ও স্টেনো পদের জন্য যোগ্য। বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। দুই ক্ষেত্রেই প্রার্থী বাছাই হয় লিখিত পরীক্ষার মাধ্যমে। পরবর্তী যে প্রশ্ন তার উত্তর, প্রাইমারি টেটের অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে কি? উত্তর, হ্যাঁ, অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে, পরীক্ষা চব্বিশে ডিসেম্বরই হবে। পরবর্তী বিএড কোর্স পাসটা প্রাইমারি টেট দিতে পারবে কি? না, পারবেন না। পরবর্তী প্রশ্ন, staff selection commission, staff selection কমিশনের এমটিএস হাবিলদার পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? উত্তর, এখানে বলছে বিজ্ঞপ্তি বেরোবে আগামী সাতই মে, পরীক্ষা হবে আগামী জুলাই আগস্ট মাসে, অর্থাৎ এখানে বলেছে দু হাজার চব্বিশের কিন্তু এই দু হাজার চব্বিশের সাতই মে এবং পরীক্ষা হবে জুলাই আগস্টে। পরবর্তী পিএসসির বলা আছে দু হাজার দু হাজার তেইশ সালে ডাব্লিউবিসিএস এর প্রিলি পরীক্ষা ষোলোই ডিসেম্বর হলো, তার ফল কবে বেরোতে পারে? এখানে বলা হচ্ছে যে আগামী বছর মার্চ অর্থাৎ দু হাজার চব্বিশে মার্চ নাগাদ ফল বেরোনোর সম্ভাবনা আছে। পরবর্তী ডাব্লিউবিসিএস প্রিলি পরীক্ষার নেগেটিভ মার্কিং কি হারে থাকতে পারে? এখানে বলছে প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে শূন্য দশমিক দুই পাঁচ নম্বর কাটা হবে, অর্থাৎ চারটি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কাটা হবে। পরবর্তী দু হাজার চব্বিশ সালের ডাব্লিউবিসিএস পরীক্ষার সিলেবাস কি বদল হতে পারে? হলে কবে থেকে বদল হবে? উত্তর, এখনো সিলেবাস বদলানোর কোনো বিজ্ঞপ্তি জারি হয়নি। আগামী বছর সিলেবাস বদল হওয়ার সম্ভাবনা খুবই কম। পরবর্তী হচ্ছে দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে? উত্তর, দু হাজার চব্বিশ সালের ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোবে আগামী মার্চ এপ্রিল মাস নাগাদ। পরবর্তী প্রশ্ন, ডাব্লিউবিসিএস প্রিলি পরীক্ষার অ্যাটেন্ডেন্ট অ্যাটেন্ডেন্স শিটের বুকলেট আর ও এম আর নং ভুল লিখেছি, এর এই জন্য উত্তরপত্র বাতিল হবে কি? উত্তর, এই ধরনের ভুলের জন্য বিবেচনা করা হয়। পরবর্তী মিসলেনিয়াস সার্ভিস পরীক্ষা কবে থেকে হবে? উত্তর বলা আছে ক্লার্কশিপ পরীক্ষা হতে হবে আগামী বছর জুনে। মিসলেনিয়াস সার্ভিস পরীক্ষা মার্চ এপ্রিল মাস নাগাদ হতে পারে, এখনো তারিখ ঠিক হয়নি। পরবর্তী পিএসসির clerkship part one part two পরীক্ষা কি একদিনে হবে? না, পার্ট ওয়ান এ সফল হলে পার্ট টু হবে, পরীক্ষা পরীক্ষা দিতে হবে। এখানে বলেছে প্রথমে ক্লার্কশিপের পার্ট ওয়ান পরীক্ষা হয়, তাতে সফল হলে পার্ট টু পরীক্ষা হবে, দুটি পরীক্ষার আলাদা দিন হবে। পরবর্তী পিএসসির সবকটি পদের বেলায় কি আলাদা দরখাস্ত করতে হবে? যেমন সেক্রেটারিয়াট, ডিরেক্টর, জেলার অফিসার কিংবা আঞ্চলিক অফিস একজন একাধিক পদে দরখাস্ত করতে পারবে। দরখাস্ত করার সময় ই ইমেল আইডি ছোট হরফে না লিখে বড় হরফে লিখেছি, অসুবিধা হবে কি? দরখাস্ত করতে গিয়ে ভুল হলে থাকলে দ্বিতীয়বার দরখাস্ত করা যাবে কি? উত্তর, পিএসসির ক্লার্কশিপ পরীক্ষার ক্ষেত্রে একটি দরখাস্ত করতে হবে। প্রেফারেন্স হিসেবে সেক্রেটারিয়াট, ডিরেক্টর ও আঞ্চলিক অফিসে সিলেক্ট করতে হবে। একাধিক দরখাস্ত করা যাবে না। ইমেল আইডি বড় হরফে লেখার জন্য অসুবিধা হবে না। একবার দরখাস্ত করে আরেকবার দরখাস্ত নিয়ম দরখাস্ত নিয়ম অনুযায়ী করা যায় না, তবে দুটি দরখাস্ত করলে দুটি অ্যাডমিট কার্ড পেতে পারেন। পরবর্তী কোর্স এবং ট্রেনিং, যেখানে সরকারি বিএড কলেজে কোথায় কোথায় আছে, বিএড কোর্সে ভর্তির জন্য কেমন শতকরা নম্বর থাকতে হবে, সংস্কৃত অনার্স ছিল, জেনারেল হিসেবে বাংলা ও ইতিহাস বিষয় ছিল, ইতিহাসে বিএড নিয়ে চাকরি পেতে পারি কি? উত্তর, ডিগ্রি বা অনার্স কিংবা মাস্টার ডিগ্রি কোর্সে পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে থাকতে হবে। তপশিলা পাঁচ শতাংশ নম্বরে ছাড় পায়, বয়স হতে হবে আটত্রিশ বছরের মধ্যে। মেথড বিষয় হিসেবে যে বিষয় নেবেন সেটি ডিগ্রি কোর্সে থাকতে হবে। সরকারি বিএড কলেজে ভর্তির জন্য বিজ্ঞপ্তি বেরোনো বেরোয় আগস্ট সেপ্টেম্বরে। প্রার্থী বাছাইয়ের জন্য মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিগ্রি, অনার্স কিংবা মাস্টার ডিগ্রি কোর্সে পাওয়া নম্বর দেখে মেধা তালিকা তৈরি হয়।
গভর্নমেন্ট বিএড কলেজ আছে, Banipur government B Ed college, Hooghly government B Ed college, Fakirchand college, hare Katwa college, Acharya Jagadish Chandra Bose college, Scottish college, এখানে কিন্তু সরকারি বিএড কলেজ আছে। এবার আমরা দেখে নেব রাজ্য এবং কেন্দ্র সরকারের কবে কোন পরীক্ষা। এখানে বলেছে C B S E C CTET পরীক্ষা, যেখানে একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ হবে। ওয়েবসাইট আছে triple dot N T A dot N I C dot in. পরবর্তী প্রাইমারি টেট দু হাজার তেইশ পরীক্ষা চব্বিশে ডিসেম্বর হবে। ওয়েবসাইট আছে triple dot P S C W B dot ORG dot in. পরবর্তী ডাব্লিউবি লেডি কনস্টেবলের মাঠ পরীক্ষা আঠারো থেকে তেইশে ডিসেম্বর হবে। ওয়েবসাইট আছে triple dot W B police dot gov dot in. পরবর্তী কেন্দ্রীয় বাহিনী অসম রাইফেলস কনস্টেবল জিডি দু হাজার চব্বিশ, যেখানে কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ ফেব্রুয়ারি এবং এক, পাঁচ, ছয়, সাত, এগারো, বারো মার্চ হবে। ওয়েবসাইট আছে triple dot S S C dot N I C dot in. পরবর্তী দিল্লি পুলিশের সাব ইন্সপেক্টর, এখানে দেখতে পাচ্ছ যে টায়ার টু পরীক্ষা, যেখানে আটই জানুয়ারি দু হাজার তেইশ হবে। ওয়েবসাইট আছে triple dot S S C dot N I C dot in. পরবর্তী ইউপিএসসি কম্বাইন্ড জিও সায়েন্টিস্ট দু হাজার তেইশ প্রিলি পরীক্ষা হবে আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ। ওয়েবসাইট আছে triple dot U P S C dot gov dot in. চলো পরবর্তী খবরগুলো আমরা এক এক করে দেখে নেব। দেখতে পাচ্ছ ইন্ডিয়ান অয়েল, যেখানে ইন্ডিয়ান অয়েলে এক হাজার সাতশো চল্লিশ অ্যাপ্রেন্টিসশিপ, যেখানে ইন্ডিয়ান অয়েল এক হাজার সাতশো চল্লিশ জনকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে, যার জন্য শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক, আইটিআই এবং ডিপ্লোমারা কিন্তু এই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং করতে পারবেন। যেখানে বলেছে Mumbai Indian Oil Corporation Limited marketing division Paschimbanga সহ রাজ্যের বিভিন্ন অফিসে এখানে trade apprenticeship, technician apprenticeship, trade apprenticeship, data entry operator, graduate apprentice হিসেবে এক হাজার সাতশো চল্লিশ জন ছেলে মেয়ে নিচ্ছে। এখানে বলেছে কারা কোন ট্রেডের জন্য যোগ্য, যেখানে বলেছে মেকানিক্যাল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং তিন বছরের ডিপ্লোমা কোর্স পাসরা পঞ্চাশ শতাংশ, তপশিল প্রতিবন্ধী হলে পঁয়তাল্লিশ শতাংশ নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারবেন। এখানে বারো মাসের ট্রেনিং। পরবর্তী টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসশিপ, যেখানে ইলেকট্রিক্যাল ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তিন বছরের ডিপ্লোমা কোর্স পাসটা মোট অন্তত পঞ্চাশ শতাংশ, তপশিল প্রতিবন্ধী হলে পঁয়তাল্লিশ শতাংশ নম্বর পেয়ে এখানে বারো মাসের ট্রেনিং। পরবর্তী হচ্ছে যেখানে instrumentation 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 and electronics, instrumentation and control engineering তিন বছরের ডিপ্লোমা কোর্স পাসটা মোট অন্তত পঞ্চাশ শতাংশ, তপশিলি প্রতিবন্ধী হলে পঁয়তাল্লিশ শতাংশ নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারবে, ট্রেনিং বারো মাসের। সিভিল সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের তিন বছরের ডিপ্লোমা কোর্স পাসটা মোট অন্তত পঞ্চাশ শতাংশ, তপশিলি প্রতিবন্ধী হলে পঁয়তাল্লিশ শতাংশ নম্বর পেয়ে থাকলে যোগ্য, বারো মাসের ট্রেনিং। পরবর্তী দেখতে পাচ্ছ electrical and electronics electrical and electronics engineering তিন বছরের ডিপ্লোমা কোর্স পাসটা পঞ্চাশ শতাংশ নম্বর, তপশিলি প্রতিবন্ধী হলে পঁয়তাল্লিশ শতাংশ নম্বর পেয়ে থাকলে যোগ্য, বারো মাসের ট্রেনিং। এরপর দেখতে পাচ্ছ ফিটার, আইটিআই থেকে ফিটার ট্রেডের সার্টিফিকেট কোর্স পাসটা যোগ্য, বারো মাসের ট্রেনিং। ইলেকট্রিশিয়ান, আইটিআই থেকে ইলেকট্রিশিয়ান ট্রেডের যারা সার্টিফিকেট কোর্স পাস আছে তারা যোগ্য। এইভাবে কিন্তু দেওয়া আছে, তোমরা কিন্তু সমস্ত কিছু দেখে নিতে পারবে।
ওয়েবসাইটে গিয়ে। ওয়েবসাইটে গেলে কিন্তু তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। তো এখানে যারা যারা আবেদন আবেদন এখানে যারা যারা করতে চাইছো তারা কিন্তু অবশ্যই এই ওয়েবসাইট দেখে নিতে পারো। ওয়েবসাইট হচ্ছে H T T P colon double slash apprenticeship India dot ORG, এখানে গিয়ে তোমরা অবশ্যই দেখে নিতে পারো। এছাড়াও triple W dot I O C L dot com, এখানে গিয়েও তোমরা কিন্তু সমস্ত কিছু দেখে নিয়ে আবেদন করতে পারবে। পরবর্তী দেখতে পাচ্ছ রেলের তিন হাজার পনেরো অ্যাপ্রেন্টিসশিপ। এখানে বলা হয়েছে যে পশ্চিম মধ্য রেল অ্যাপ্রেন্টিস হিসেবে, যেখানে পশ্চিম এবং মধ্য রেল অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে, যেখানে টোটাল শূন্যপদ আছে তিন হাজার পনেরোটি। যেখানে বলা হয়েছে যে এখানে দেখতে পাচ্ছ A C mechanic, assistant front office manager, book binder, carpenter, cable jointer, computer networking technician, electrician, draftsman, diesel photographer, digital photographer, diesel mechanic, electrician, welder, machinist, fitter, turner, wireman, masons, carpenter, painter, gardener, pump operator cum mechanic, horticulture assistant, electronics mechanic, এই সব পদে কিন্তু এখানে তিন হাজার পনেরোটি শূন্য পদে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে। যেখানে বলেছে মাধ্যমিক পাশ হতে হবে এবং সঙ্গে কিন্তু আইটিআই থাকতে হবে। তো যারা যাদের যাদের আইটিআই এবং মাধ্যমিক পাশ হচ্ছে তারা কিন্তু এই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য আবেদন করতে পারবে। যেখানে বলেছে জব্বলপুর, এখানে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে নেই, এখানে জব্বলপুরে হবে। তো এখানে বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা পর্ষদ থেকে মোট অন্তত পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা ছেলেরা এ এনসিভিটি অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ যে সমস্ত ছেলেরা এনসিভিটি অনুমোদিত আইটিআই থেকে এই সব ট্রেডগুলোতে আইটিআই পাস আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। সেই ক্ষেত্রে মাধ্যমিকে কিন্তু পঞ্চাশ শতাংশ নম্বর থাকতে হবে। এখানে বয়স বয়স হতে হবে চোদ্দো বারো দু হাজার তেইশ অনুযায়ী পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে, তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং প্রতিবন্ধীরা যথাযথ বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। তো এখানে যারা যারা আবেদন করতে চাইছো এখানে নিয়োগ হবে ভোপাল ডিভিশন, জব্বলপুর ডিভিশনে কিন্তু নিয়োগ হবে। যারা যারা আবেদন করতে চাইছো তারা ওয়েবসাইট দেখে নিয়ে সমস্ত দেখে নিয়ে তোমরা আবেদন করতে পারবে। তো আবেদনের জন্য চোদ্দোই জানুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে এখানে আবেদন করতে হবে। ওয়েবসাইট হচ্ছে triple dot W C R dot Indian railways dot gov dot in, এই ওয়েবসাইট, এখানে গিয়ে তোমরা বিস্তারিত দেখে নিতে পারবে। পরবর্তী দেখতে পাচ্ছ বীমা সংস্থায় তিনশো অ্যাসিস্ট্যান্ট, যেখানে এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের সংস্থা United Indian Insurance Company Limited assistant পদে তিনশো জন লোক নিচ্ছে। যে কোনো শাখার গ্রাজুয়েট ছেলেমেয়েরা এখানে আবেদন করতে পারবে। যে রাজ্যের শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের আঞ্চলিক ভাষায় কথাবার্তা বলা এবং লেখায় দখল থাকতে হবে। এখানে বয়স হতে হবে তিরিশ নয় দু হাজার তেইশের হিসেবে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে এক দশ উনিশশো তিরানব্বই থেকে তিরিশ নয় দু হাজার দুইয়ের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর।
এখানে প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় এখানে পেয়ে যাবেন। শুরুতে ছ মাসের প্রবেশন, মূল মাইনে বাইশ হাজার চারশো পাঁচ টাকা থেকে বাষট্টি হাজার দুশো পঁয়ষট্টি টাকা, শুরুতে মাইনে তেইশ হাজার টাকা, শূন্যপদ তিনশোটি। তো যারা যারা আবেদন এখানে করতে চাইছে, এখানে প্রার্থী বাছাই হবে। এ পরীক্ষা কেন্দ্র আছে পশ্চিমবঙ্গে কলকাতা, আসানসোল, বহরমপুর, বর্ধমান, দুর্গাপুর, হুগলি, হাওড়া, কল্যাণী, শিলিগুড়ি, অসম, দিসপুর, ডিব্রুগড়, গৌহাটি, জোরহাট, শিলচর, তেজপুর, ত্রিপুরার আগরতলা, ঝাড়খণ্ড, বোকারো, এই সব জায়গায় কিন্তু পরীক্ষা কেন্দ্রগুলো রয়েছে। তো যারা যারা আবেদন করতে চাইছো তারা অবশ্যই এই ওয়েবসাইট দেখে নিও। ওয়েবসাইট হচ্ছে triple W dot U I I C dot co dot in এবং ছয়ই জানুয়ারির মধ্যে এখানে দরখাস্ত করতে হবে। পরবর্তী খবর, নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে কাজ পাওয়ার উপযোগী আটটা পেশাদারি কোর্সে ভর্তি শুরু হলো, যেখানে বলা হচ্ছে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় School of Vocational Studies director doctor Anirban Ghosh জানান, দু হাজার চব্বিশ সেশনে আটটি বৃত্তিমূলক কোর্সে ভর্তি নেওয়া হচ্ছে। পড়ানো হবে এই সব কোর্সে, যেখানে বলছে diploma in pre primary teachers education Montessori, যেখানে উচ্চ মাধ্যমিক পাশটা যোগ্য, এক বছরের কোর্স, ফি বাবদ দিতে হবে আট হাজার টাকা। পড়ানো হবে এই সব প্রতিষ্ঠানে। যেসব প্রতিষ্ঠানগুলোতে তোমাদের পড়ানো হবে সেই প্রতিষ্ঠানগুলো তোমরা অবশ্যই এখানে গিয়ে ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে পারবে। ওয়েবসাইট হচ্ছে triple W B N S O U dot A C dot in. এখানে এখানে গিয়ে তোমরা বিস্তারিত দেখে নিয়ে তোমরা আবেদন করতে পারবে। তাহলে বন্ধুরা, এই ছিল এই সপ্তাহের কর্মসংস্থান পেপার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, ভিডিওটিকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.